ইউটিউবে লং নাকি শর্টস কোনটা দিয়ে জার্নি শুরু করা উচিত? আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনি ইউটিউবে শর্টস ভিডিও দিয়ে আপনার জার্নি শুরু করতে পারেন, কারণ শর্টস ভিডিওতে আপনার লো কোয়ালিটি ভিডিও হলেও ভিউ বেশি হয়, কারণ মানুষ এটা স্ক্রল করতে করতে দেখে। কিন্তু লং ভিডিওতে আপনার কোয়ালিটি সম্পন্ন ভিডিও না দিলে আপনার অডিয়েন্স ধরে রাখতে পারবেন না, যার জন্য আপনার ভিউ কম হবে এবং সাবস্ক্রাইবার বিষয়টা বাড়বে না। কিন্তু শর্টস ভিডিওতে ভিউ বেশি হওয়ার কারণে দ্রুত সাবস্ক্রাইবার বাড়ে। আর লং ভিডিও থেকে শর্টস ভিডিওতে কিন্তু ইনকাম অনেক কম হয়, কারণ একটা লং ভিডিওতে পাঁচ মিনিটের ভিডিওতে কোম্পানি দুটি অ্যাড শো করাতে পারে, কিন্তু শর্ট ভিডিওতে মানুষ স্ক্রল করতে করতে দেখার কারণে মানুষ স্ক্রল করার কারণে কোম্পানি বেশি একটা অ্যাড শো করাতে পারে না, যার জন্য শর্টস ভিডিওতে ইনকাম কম হয়। আর শর্টস ভিডিওতে আপনার ক্যাপশন ব্যবহারের প্রয়োজন পড়ে না, কিন্তু লং ভিডিওতে ক্যাপশন ব্যবহারের প্রয়োজন পড়ে। লং ভিডিওতে আপনার কোয়ালিটি সম্পন্ন ভিডিও দিলে ভিউ এবং সাবস্ক্রাইবার দুটোই পাওয়া সম্ভব, কিন্তু শর্টস ভিডিওতে কোয়ালিটি সম্পন্ন ভিডিও না দিলেও আপনার ভিউ বেশি হয়। তো আমি মনে করি ইউটিউবে জার্নি শুরু করার জন্য আপনি প্রথমে শর্টস ভিডিও তৈরি করতে পারেন, এর ফলে আপনি দ্রুত সফলতা অর্জন করতে পারবেন।